স্যার আলবার্ট আইনস্টাইনকে কে না চেনেন? পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বুদ্ধিসম্পন্ন মানুষের মধ্যে তিনি ছিলেন একজন শ্রেষ্ঠ। এই মহান ব্যক্তির জীবনেও রয়েছে অনেক মজার ঘটনা। আসলে আলবার্ট আইনস্টাইন মানুষটি ছিলেন খুব সহজ এবং সরল। তো চলুন আমরা জেনে নিই স্যার আলবার্ট আইনস্টাইনের জীবনের দুটি গুরুত্বপূর্ণ মজার ঘটনা। স্যার আলবার্ট আইনস্টাইন একটু দেরিতে কথা বলতে শিখেছিলেন, তাই নিয়ে তার বাবা মার মধ্যে ছিল প্রচণ্ড দুশ্চিন্তা। তো একদিন রাত্রে খাবার টেবিলে সকলে বসে রয়েছেন, সঙ্গে আইনস্টাইনও বসে রয়েছেন। তো হঠাৎ করে তিনি বলে উঠলেন, উফ, স্যুপটা খুব গরম। এই কথা শুনে তার মা এবং বাবা খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি আগে কেন কথা বলনি? উত্তরে স্যার আলবার্ট আইনস্টাইন বলেন, এর আগে তো সবকিছুই ঠিকঠাক ছিল, তাই কথা বলার প্রয়োজন বোধ করিনি। একদিন তার এক সহকর্মী তার কাছে তার টেলিফোন নাম্বারটি চাইলেন। তখন স্যার আলবার্ট আইনস্টাইন তিনি একটি টেলিফোন বুক বার করে তার টেলিফোন নাম্বারটি খুঁজতে আরম্ভ করলেন। এমন সময় তার সহকর্মীটি বললেন, এ কি, তোমার টেলিফোন নাম্বারটি তুমি জানো না? উত্তরে স্যার আলবার্ট আইনস্টাইন বললেন, এটা বইয়ের মধ্যে লেখা আছে, আমি খুঁজে বার করে তোমাকে দিচ্ছি। যেটা আমি বয়ে নিয়ে যেতে পারবো সেটা আমি শুধু শুধু মুখস্থ করে কেন মস্তিষ্ক খরচ করতে যাব? এমন আরও মজার ঘটনা পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ, নমস্কার।